রাধার কি হলো অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকই একলে, না শুনে কাহারো কথা। অন্তরে ব্যথা নিয়ে অভিমানী রাধারানী প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন সম্পূর্ণ মৌনতার। না হবে শ্যামসুন্দরের সঙ্গে কোনো কথা, না দেখা, ছোঁবেন না পর্যন্ত। শ্যামসুন্দর যথাসময়ে এলেন। ওহে শ্যামের পদধ্বনি শুনে থাকিতে না পেরে রাধারানী কি করলেন জানেন? দেখবেন না নিশ্চিত করেও অভিমানী চোখে হলেও দেখলেন। মদনমোহন সখীকে দেখেই বুঝলেন আজ মান করেছেন মদনমোহন মোহিনী। শ্যামসুন্দর কথা বলতেই যাবেন, রাধারানী বললেন, ললিতা ওকে বাইরে চলে যেতে বল। মৌন থাকবেন বলেও কথা বলছেন, এতটাই প্রেম তার শ্যামসুন্দরের প্রতি। কিন্তু মান না ভঙ্গ করে শ্যামসুন্দর বা কি করে যান? শ্যামসুন্দরকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেই তার হাত ধরে বললেন, তুমি বাইরে কেন যাচ্ছ না? এমন প্রেমময়ী উদার মনের অধিকারী।